সবাইকে দেখতেছি এই আটার লুডুস তৈরি করে খাচ্ছি, তো আজকে আমিও ট্রাই করলাম, দেখি কেমন হয়। তো চেষ্টা করলাম বানিয়ে ছেলেকেও মজা করে খাওয়ার জন্য, দেখি খাই কি না। ফার্স্ট টাইম আটার লুডুস করতেছি, দেখি হয় কি না। তো আম্মু রুটি বানাচ্ছে, এখান থেকে একটা রুটি নিয়ে নিলাম। তো এটা সিদ্ধ করে নিয়েছে, তাই জন্য আর সিদ্ধ করলাম না, আমি ডাইরেক্ট কেটে নিচ্ছি। তো সিদ্ধ তো করা সবাই পারে, তো এটা আর কি দেখাবো, তাই জন্য তার থেকে একটা রুটি নিয়ে নিলাম। হয় কি না তাই একটা দিয়ে ট্রাই করে দেখতেছি, যদি আবার না হয় তো সবগুলো নষ্ট হবে। তো একে একে করে ছুরি দিয়ে সুন্দর করে এই লুডুসের শেপ দিয়ে কেটে নিচ্ছি, আস্তে আস্তে করে কেটে নিচ্ছি যেন হয়, তাই জন্য অল্প করে নিয়ে দেখতেছি।
ফার্স্ট টাইম ট্রাই করবো, দেখি কেমন হয়, খেয়ে রিভিউ দেবো, কেমন হয় জানাবো আপনাদেরকে। ফার্স্ট টাইম করবো তাই অল্প করে ট্রাই করতেছি, যদি ভুল ত্রুটি হয় আবার।
চলেন রান্না শুরু করে দিই। তো প্রথমে কড়াইয়ের মধ্যে একটু তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি একটু ভেজে তারপর গাজর কুচি করে রেখেছিলাম, গাজর কুচি, টমেটো কুচি, তারপর একে একে যা ছিল সবগুলো দিয়ে দিব। আমার কাছে এই সবজি ছিল এই সবজি দিলাম, যার কাছে যা সবজি ছিল তা দিয়ে দিবেন। তো কলি দিয়ে দিলাম, দিয়ে একটু এখন ভাজা ভাজা করে নেব। তো ভাজা ভাজা করে নিয়ে তারপর আস্তে আস্তে মশলা মানে যে যে উপকরণ দেব, আমি একটু জিরার গুঁড়ি, তারপর গোলমরিচের গুঁড়ি, তারপরে একটু মশলা দিয়ে দিলাম। তারপরে এই সয়া সস দিব, দিয়ে এগুলোকে একটু লাড়াছাড়া দিয়ে অনেকক্ষণ একটু সিদ্ধ হতে দেব, ভাজাভুজি করতে দিব। তারপরে এই একটা ডিম দিয়ে দিব। তো ডিমটাকে একটু নাড়া ছাড়া দিয়ে ভেজে নিব সুন্দর করে। তো পরিমাণ মতো লবণ দিবেন যেন লবণটা হয়। তো এগুলো লুডুসগুলো দিয়ে দিছি, আমি কম করে ভাজি করতেছি, তো হয় কি না তারাই আমি ট্রাই করতেছি। তো আমি অল্প করে দিয়ে তো ধনে পাতা দিয়ে একটু নেড়ে ছেড়ে নামিয়ে ফেললাম। তো নামিয়ে ফেলে বাচ্চাদেরকে খাওয়ার জন্য দিলাম। আমি তো মনে করছি খাবে না, এখন দেখি চেটে পুটে খাইছে, তো মা আরও খাবো আরও খাবো। আমি বলতেছি বাবা আমি ফার্স্ট টাইম করছি তাই জন্য আমি বানাতে পারিনি, আবার আরেকদিন করে দেব। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন জানাবেন। আল্লাহ হাফেজ।